আমরা তো একদিন খুব কাছের ছিলাম, তাই না? এত কাছে যে তোমার নিঃশ্বাসের তাপও আমি অনুভব করতে পারতাম। এখন তোমার চোখে তাকিয়ে বুঝতে পারি না তুমি কি ভাবো।
তোমার বুঝতে না পারেটাই কি আমার দোষ? আমি তো ভেবেছিলাম তুমি সব বুঝো বলার আগেই।
সবকিছু কি শুধু বোঝার উপর ফেলে দেওয়া যায়, আরিয়ান? বললে না কেন যে তুমি ক্লান্ত, যে তুমি একটু থামতে চাও?
কারণ আমি জানতাম তুমি থামবে না। তুমি লড়াই করতে ভালোবাসো ভালোবাসার জন্য। আর আমি আমি হয়তো হেরে যাচ্ছিলাম ভিতরে ভিতরে।
তুমি জানো, এই দিনে তুমি প্রথম বলেছিলে তোমাকে ছাড়া বাঁচব না।
এখনো বলি, শুধু বলা আর বিশ্বাস করার মাঝে একটা নীরব ব্যবধান এসে গেছে।
আমি সেটা বুঝি, কিন্তু চুপ করে থাকলে সেটা অভিমান হয়, আর সেই অভিমান চেপে রাখতে রাখতে আমি ক্লান্ত হয়ে পড়ি।
আমি কখনো তোমার ভালোবাসাকে প্রশ্ন করিনি, শুধু নিজেকে নিয়ে যুদ্ধ করতে করতে হারিয়ে ফেলেছিলাম আমাদের মাঝে যে ভালো থাকার ছায়া ছিল সেটা।
তুমি যদি একবার বলে দিতে আমি ভালো নেই, আমি সব ফেলে ছুটে আসতাম। কিন্তু তুমি চুপ ছিলে, আর আমি ভেবেছি তুমি বদলে গেছো।
আমি বদলাইনি তিথি, আমি শুধু নিজেকে বোঝাতে চেয়েছিলাম আমার একা থাকা তোমার ভালো থাকার চেয়ে গুরুত্বপূর্ণ নয়। কিন্তু ভুলটা আমি করেছিলাম তোমাকে দূরে সরিয়ে দিয়ে।
ভালোবাসা মানেই তো দুজনের ভুলের মাঝেও একসাথে থেকে যাওয়া। তুমি ফিরে আসতে চেয়েছো, আমি সেটাই তো চেয়েছিলাম সব সময়। কিন্তু কিন্তু তুমি যদি আবার চুপ করে যাও, আমি আর এবার অভিমান করব না, চলে যাব চিরতরে।
কিন্তু তুমি একবার ভালোবাসা দাও, আমি এবার অভিমান নয়, প্রতিবার বলবো কেমন আছি, কোথায় কষ্ট পাচ্ছি আর কোথায় তোমার পাশে থাকা দরকার।